ফিট নিচে একটা ইবাদতখানা আছে, ওইখানে ইবাদত করতো, বুঝা গেছে?
সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা যে স্থাপনার সাথে পরিচিত হব সেটি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার সবচেয়ে পুরনো একটি স্থাপনা এবং যেটার বর্তমান নাম হচ্ছে মসজিদে আবদুল্লাহ। মসজিদে জামে আবদুল্লাহ সবার কাছে জিনের মসজিদ হিসেবে পরিচিত, যেটি 1888 সালের দিকে প্রতিষ্ঠিত হয়। দিল্লির শাহী জামে মসজিদের নকশায় এই মসজিদটি নির্মাণ করা হয়েছে এবং যেটার দৈর্ঘ্য হচ্ছে 110 ফুট এবং প্রস্থ 70 ফুট এবং যেটি মাটি থেকে 10 ফুট উঁচুতে অবস্থিত।
নিচে একটা ইবাদতখানা আছে, ওইখানে ইবাদত করতো, বুঝা গেছে? আমি এখন আছি মসজিদ, জিন মসজিদের যে ঠিক তার 25 ফিট নিচে এক গভীরে একটা ইবাদত বন্দি করার যে একটা জায়গা আছে, এখানে এই মসজিদের যিনি প্রতিষ্ঠাতা তিনি এখানেই নামাজ পড়তেন, ইবাদত বন্দি করতেন। তো জনশ্রুতি আছে সাধারণত জিনেরা এই মসজিদটা নির্মাণে অনেক বেশি সহযোগিতা করেছিলেন।
আমরা একটু ভিতরে একটু দেখাই, দেখা যাইতেছে না, অন্ধকার লাগতেছে।
মসজিদের তলদেশে রয়েছে 3 কক্ষ বিশিষ্ট একটি গোপন ইবাদতখানা। এই ইবাদতখানায় ধ্যানমগ্ন থাকতেন মসজিদের প্রতিষ্ঠাতা মাওলানা আবদুল্লাহ। এলাকার সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান মাওলানা আবদুল্লাহ ভারতে পড়াশোনা শেষ করে যখন দেশে ফিরেন তখন তিনি দিল্লি হয়ে বাংলাদেশে আসেন। দিল্লির শাহী জামে মসজিদের আদলে একটি মসজিদ নির্মাণের স্বপ্ন দেখেন মাওলানা আবদুল্লাহ। তার ওই ধারাবাহিকতায় 1888 সালে এলাকায় প্রতিষ্ঠা করেন একটি মসজিদ। এলাকাবাসীর সহায়তায় ভারত থেকে কারিগর আনা হয়, এরপর নির্মাণ কাজ শুরু হয় এই মসজিদের। পরবর্তী সময়ে বিভিন্ন দর্শনার্থীরা এই মসজিদ দেখতে আসলে এই তাদের সহযোগিতায় মসজিদটির নির্মাণ কাজ এগিয়ে যায়। এই মসজিদে রয়েছে 3টি বড় গম্বুজ, যাদের উচ্চতা 10 ফুট। জনশ্রুতি রয়েছে এই মসজিদের নির্মাণ কাজ মাওলানা আবদুল্লাহর কিছু জিন শিষ্য রাতের আঁধারে সম্পন্ন করত। তাই এই মসজিদটি ব্যাপকভাবে জিনের মসজিদ হিসেবে পরিচিতি পায়। এলাকাবাসী এখনও বলেন এই মসজিদে জিনেরা নিয়মিত নামাজ আদায় সহ জিকির আজকার ও অন্যান্য ইবাদত করত। এমনকি জিকিরের আওয়াজ গভীর রাতে অনেক দূর পর্যন্ত ভেসে আসত।